বাংলাদেশ জামাত ইসলামী শাবেক আবির জামাত শহীদ বর্ষা সৈনিক অধ্যাপক গোলাম আজম অশহীদ মতিহ্মান নিজামিসহ যাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে আল্লাহক যেন তাদেরকে শহীন মর্তবাদ দান করেন সর্বশেষ যারা জুলাই গড়পুত্থানে জীবন দিয়ে আমাদের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে বাক ব্রুদ্ধ থেকে আমাদেরকে স্বাধীন করে আজকে স্বাধীন ভূখণ্ডে দাঁড়িয়ে স্বাধীনতা উদযাপন করতে যাচ্ছি আল্লাহ তাদেরকে আল্লাহ করেন যারা নিজের তাজা বুকের রক্ত ঢেলে দিয়ে স্বাধীন করেছে যারা এখনো বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে তাদেরকে যেন আল্লাহ সুস্থ দান করেন প্রিয় উপস্থিতি আমরা দেখতে পাই বাংলাদেশের ইতিহাস কেউ বাংলাদেশকে সুযোগ সুবিধা এমনিতে দিয়ে দেয় নাই আমরা যদি একটু পিছনে তাকাই ব্রিটিশ বিরোধী আন্দোলন ইন্ডিয়া থেকে দ্বিজাতি তত্ত্বের বিরুদ্ধে ভাগ করে নেওয়া পাকিস্তান থেকে বাংলাদেশকে উত্থা উদ্ধার করা এর আগে ভাষা ভাষা আন্দোলনের মাধ্যমে ভাষার জন্য জীবন দিয়ে ভাষা উদ্ধার করা হয়েছে এই পাকিস্তান থেকে মূলত মূলত উনিশশো সাল থেকেই স্বাধীনতার বীজ বপন হয় দেশে কারণ পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করে এই দেশের মানুষ এই দেশের ছাত্র জনতা বাসা ছিনিয়ে এনেছিল যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন সেখান থেকে স্বাধীনতার সূত্রপাত উনিশশো সালে বাংলাদেশের উপরে তারা বৈষম্য চাপিয়ে দিয়েছিল তারা চাকরি বাকরি বিহীন কল কারখানা যত সুযোগ সুবিধা ছিল আইফ খানের সরকার চিনিয়ে নিয়েছিল আমাদের অধিকার আমাদেরকে বুঝিয়ে দেয় নাই এমনি সময়ে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে অতন্ত্র প্রহরী এই দেশের ছাত্র জনতা আবাল বৃদ্ধ জনতা তাদের বিরুদ্ধে যুদ্ধ করে সাড়ে নয় মাস যুদ্ধ করে আর বিশল ডিসেম্বর বিজয় ছিনিয়ে এনেছিল প্রিয় ভাইয়েরা আমরা স্বাধীনতা পরবর্তী দেখতে পাই যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছে মেজর জলিলের কথা আপনারা জানেন তা তার সামনে দিয়ে যখন ভারতীয় বাহিনী এদেশের অস্ত্র গোলা বারুদ তাকে করে নিয়ে যাচ্ছিল উনি বাধা দিয়েছিল কেন্দ্র শেখ মুজিবের নির্দেশে দেশের আওয়ামী লীগের নির্দেশে তাকে বাধা দেওয়া হয়েছিল প্রিয় ভাইরা প্রিয় ভাইরা ভারত দুর্বিশান্তিমূলক আমাদের দুই ভাইকে পূর্বাকা পাকিস্তান পশ্চিম পাকিস্তান এই বৃহৎ রাষ্ট্রকে দ্বিখণ্ডিত করার জন্য তারা আগ এখানে সহযোগিতা করে আমাদেরকে ডিভাইডেড করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল এটা আপনি পূর্বেই শুনেছিলেন কোন শর্তের আলোকে বাংলাদেশকে স্বাধীনতা স্বাধীনতার জন্য ডাক দেওয়া হয়েছিল আমরা ধর্মীয় মূল্যবোধের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ জামাত ইসলামী এই স্বাধীনতা পছন্দ করে নাই কারণ ইন্ডিয়ার সাহায্যে আমরা দেখতে পেয়েছি ইন্ডিয়ার সাহায্যে এই স্বাধীন হলে আমরা সাংস্কৃতিক গোলামি অর্থনৈতিক গোলামি আমরা রাজনৈতিক গোলামি থেকে মুক্ত হতে পারবো না ঠিক আমরা তিপ্পান্ন বছরে এসে দাঁড়িয়ে আমরা তাই দেখতে পাই সাংস্কৃতিক আগ্রাসনের শিকার আমরা আমাদের অর্থনৈতিক আগ্রাসনের শিকার সবকিছু এই বাংলাদেশ ভারতের করিডোর হিসাবে পরিণত করেছে বাংলাদেশ দিয়ে তারা করিডোর ভাগ করে নিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ এই দেশে তাদের ইন্ডিয়ার সকল বা সকল ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তারা হাতিয়ার হিসাবে ব্যবহৃত হয়েছে তারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে সকল স্বাধীনতা নিজেদের নিজেদের একচ্ছত্র একচ্ছত্র নিজেদের বাবার বাই মনে করে সকল কিছু আধিপত্য বিস্তার করেছিল কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নাই সেটা কোলায় গুন্ডে চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে এই জন্য বাংলাদেশের আবাল বৃদ্ধ ছাত্র জনতার মনের মনের যে গহিনে তাদের স্বাধীনতা অর্জনের যে ক্ষোভ বেদনা ছিল সব কিছু উজাড় করে দিয়ে জীবন বিলিয়ে দিয়ে জুলাইয়ের চত্রিশ তারিখে চত্রিশ জুলাই পাশে আগস্টে স্বাধীনতার জন্য জাঁপিয়ে পড়ে এই পতিতে সরকারকে বিদায় করেছিল প্রিয় ভাইয়েরা আমরা আমাদের সময় নেই নেতৃবৃন্দ কথা বলবেন আর এই দেশকে যারা ডিভাইডেড করেছে স্বাধীনতার কথা বলে মানুষকে গুম করেছে হত্যা করেছে আমরা তাদের স্বাধীনতা তাদের রাজনীতি করার কোনো অধিকার আছে যারা আমাদের ভোটের অধিকার ভোটের অধিকার আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই প্রিয় ভাইরা তারা তওবা করুক ৩০ বছর পরে তারা আসুক তারা যদি চরিত্র পাল্টে আসে তখন দেখা যাবে আসলে এই বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে সুন্দর ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র গড়ে তৈরি